Hello friends, welcome to Rj Pet Gallery. আজকের একটা দাদার বাড়ি এসেছি, নতুন কিছু পায়রা সেল পারপাস ফার্স্ট পার্টে এবং সেকেন্ড এবং সেকেন্ড পার্টে কিছু শখ করাবো পায়রা, যেগুলো বাচ্চা ওড়ানো হবে। তো আমার এই নতুন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করে বন্ধুদের জানাবেন ও সহযোগিতার হাত বাড়াবেন। আসুন নতুন করে আমার নতুন ইউটিউব চ্যানেলে কিছু সেল পারপাসে পায়রা আছে, সেগুলো এক এক করে আপনাদের দেখাই ও ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আসুন এক এক করে পায়রাগুলো শো করি।
এই যে পাঞ্জা,
হুম,
চোখের পট্টি দেখো কত ইয়ে,
পট্টিটা খুব সুন্দর পট্টি,
গায়ের রং কালার, এদের কোয়ালিটিও ভালো, পুরো একদম হাড্ডি জোর সব বন্ধ।
পায়রাটা দেখুন।
এই দেখো,
হুম,
একই ফেস দেখো, দেখো একই ছোটো ইয়ে, সেম ইয়ে বডি, সব ছোটো ছোটো পুচকে পুচকে দেখো, ডানা দেখো একই, সব কোয়ালিটি একই। এগুলো আমার মেন যে সবুজ পায়রা আছে, হ্যাঁ হ্যাঁ সব একই।
ব্ল্যাক লাভার আইসটা একটু দেখুন আপনারা, দেখুন
হ্যাঁ রোদে রোদ হলে আমি সকাল, হ্যাঁ
রোদে না পড়লে বোঝা মুশকিল। পায়রাগুলো দেখুন না, এরা এত মস্তিতে আসে, দেখুন না।
তার মধ্যে আবার ডিওয়ার্মিংয়ের জন্য ওষুধ খাওয়ানো হয়েছে, মেডিসিন খাওয়ানো হয়েছে, কিন্তু পায়রাগুলো একটু বডি ঢিল দিচ্ছে।
হ্যাঁ দেখুন, এই দেখুন, এই যে পায়রাগুলো সব দেখছেন এক এক করে।
এই এই পায়রাটা চলো একটু,
এর মধ্যে দু একটা পায়রা ছাড়া সবগুলো সেল আছে, তাই তো? যেমন এই সাদা পায়রাটা বাদ দিয়ে দু একটা পায়রা ছাড়া সবই সেল দিয়ে দেয়।
সব সব পায়রাই সেল করবো, কিন্তু সব ভিডিওর মধ্যে করা সম্ভব হয় না একসাথে।
হুম, হ্যাঁ, আরও অনেক পায়রা আছে, কত পায়রা দেখাবে।
এই পায়রাটা চোখ কোয়ালিটি, আইস কোয়ালিটি বাইরে রেখে দেখাবো চলো।
ওকে, এই পায়রাটা দেখুন, আইস কোয়ালিটি দেখাবে, তাও রোদ নেই কিছু নেই, একটু বন্ধ আছে তো দেখুন।
আইস দেখো সব বড় হবে যখন, যত এক এক দশক দু দশক কমপ্লিট করবে পায়রা সব এরকম চলে আসবে কালার, চোখে কালার।
হুম, ব্যাস।
এই পুরো ডানা দেখো,
হুম, এই দুবার লাইন।
এদিকে সাদা। এটা আমার যে সবুজ মেন পিয়া, একদম সবুজের মেন পিয়া, যে পায়রা আমি কাউকে দিই না তার বাচ্চা, এখনো পর্যন্ত কাউকে দিইনি ওর বাচ্চা।
হ্যাঁ,
সব পায়রা কোয়ালিটি আছে। যদি
এই পাঞ্জার সাথে রিংটা দেখে নিন।
হুম সাতচল্লিশ নম্বর।
ওকে,
হুম
হ্যাঁ, এই দাদা পায়রাটা ছাড়ছে,
এটা স্ট্যান্ডিং দেখো,
এই পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, দেখুন
পুরো তিন আঙুলে দাঁড়িয়ে যায় এখন তো।
এখন সব নতুন তো। তিমিরদার বাড়ি এই পায়রাগুলো সেল পারপাসের ভিডিও হচ্ছে। এগুলো সব মাদি সেকশন। পায়রাগুলো এক এক করে দেখাচ্ছি, কয়েকটা দেখুন আপনারা কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আসুন এক এক করে সব পায়রা আপনাদের দেখাচ্ছি। রেডি?
এটা একটা সবুজ মাদি, ঠিক আছে, আইস কোয়ালিটি দেখো।
হুম, এই আইস কোয়ালিটি।
হ্যাঁ এটা ডানা দেখাচ্ছি, পায়রা এখন একটু হালকা মল্টিং আছে, তাই জন্য গাটা একটু ময়লা ময়লা লাগছে।
হুম,
সে পায়রা উড়ানো খুব ভালো উড়ানো এসব পায়রা। ল্যাজ পুরো বড়।
এরা সেল পারপাসের জন্য আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাটা দেখুন,
এই যে পাঞ্জা, পাঞ্জাতে পালক ইয়েও আছে, পালকও আছে, ঠিক আছে। এবার স্ট্যান্ডিং দেখুন।
স্ট্যান্ডিং, স্ট্যান্ডিংটা দেখুন আপনারা, কত সুন্দর স্ট্যান্ডিং।
হ্যাঁ, এটা আমার সবুজ যে মেন পেয়ার আছে, ওই মেন পেয়ারের বাচ্চা।
হ্যাঁ,
এর বাচ্চা খুব ভালো রেজাল্টেড রেজাল্ট হয়।
আইসটা দেখুন,
হ্যাঁ, পুরো দেখতে একদম জঙ্গলি জঙ্গলি লাগবে।
জঙ্গলি জঙ্গলি লাগবে।
হ্যাঁ একদম। আর পায়রা সেমনি ওড়ানো। এটা ডানা কোয়ালিটি দেখুন,
হুম
এই ডানা কোয়ালিটি, এই দম,
হুম,
এই যে পাঞ্জারা আছে, এই যে পাঞ্জা, রিংও আছে, কুড়ি নম্বর রিং, লাল রিং।
ফেস অফ বিউটি, সেটা উঁচু করে ব্যাস।
এসব স্ট্যান্ডিং দেখো,
পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, বার হওয়ার জন্য ছটফট করছে।
ব্যাস।
রেডি।
এটা এটা একটা মাদি, ঠিক আছে, করে দিলাম।
হুম, হ্যাঁ, চোখটা দেখুন।
হুম, ডানা
হুম,
দুম দেখুন একদম বন্ধ। এই দেখো,
হ্যাঁ, পুরো বন্ধ আছে। আর এদিকে ডানাটা সোজা হয়ে গেল ডানাটা, ব্যাস।
এদিকে ডানা, এই যে এটার পাঞ্জা, পাঞ্জায় পালক আছে।
হুম,
রিং নম্বর হচ্ছে আঠেরো, এই সরি চব্বিশ নম্বর রিং, ঠিক আছে।
আচ্ছা,
স্টপ করে দাও। মল্টিং আছে বলে একটু প্রবলেম হচ্ছে, নাহলে পায়রার কোয়ালিটি খুবই ভালো।
স্ট্যান্ডিংটা দেখুন। হ্যাঁ,
সব পায়ে পর দেখো, পায়রাগুলো খুব ভালো পায়রা, খুব ভালো পায়রা। এসব পায়রা
ওকে,
পায়রা আমি অনেকজনকে সেল।
রেডি।
এই একটা গিরিবাজ মাদি, তোমরা জানো কি পায়রা না পায়রা।
হুম,
এই যে চোখটা দেখো,
চোখটা একটু, হুম,
ঠিক আছে। এই ডানা কোয়ালিটি দাও, ডানা এই লেজ একদম বন্ধ, এদিকে ডানা এই, এই যে পাঞ্জা,
পাঞ্জা
হাড্ডি একদম জোর, এই জোরটা একদম পুরো বন্ধ, একদম বন্ধ।
জোর, হ্যাঁ,
এই যে বডি বডি পুরো হিসাব বিউটি দেখে নাও, স্ট্যান্ডিংটা দেখো,
ওকে, স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং।
খুব ভালো পায়রা। এর নর পায়রাও আছে, নরটা আমি উপরে আছে, পরে দেখাবো নরটা আমি।
আচ্ছা,
এখন সব মাদি পায়রা শখ করানো হচ্ছে। এটা একটা চটিয়াল লাইনের মাদি পায়রা, হ্যাঁ।
মাদি পায়রা আছে, সেসব বিউটি একটু উঁচু, ব্যাস।
বডিটা দেখো, আইসটা দেখো, আইস দেখো,
আইসটা দেখুন। ওকে,
ডানা দেখো, ডানা কোয়ালিটি,
হুম
ঠিক আছে। সব এক এই সেট পায়রা দেখাবো।
হুম,
এই পায়রা যদি ভালো দাম পাই তাহলে সেল করবো, নাহলে করবো না।
নাহলে বাড়িতেই রেখে দেবে
হ্যাঁ, এই পায়রা ব্লাড লাইন খুব ভালো লাইন, এই যা যারা চেনে এই পায়রা তারা বুঝে যাবে এটা কী জিনিস। এই দেখো পাঞ্জা দেখো, এর নাম্বার রয়েছে, রিং নাম্বার কত, সাতাশ।
পাঞ্জাটা। হুম,
এটা পাঞ্জা, দুম দেখো না, দুম, ঠিক আছে। এটা স্ট্যান্ডিং দেখো,
স্ট্যান্ডিংটা দেখুন।
এটা এখানে থাক, আমি নটটা ধরে নিয়ে আসি, নটটা করে দুজনকে একসাথে পেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে মাদিটা দেখা হলো তার জন্য এই নটটা দেখুন,
হ্যাঁ, এটা অন্য।
আইসটা দেখুন, ফোকাস, ব্যাস ঠিক আছে,
জুম করো, একদম কাছ দিয়ে জুম করে দেখো, পায়রা চোখ দেখলে বুঝে যাবে যে কী লাইনে পায়রা।
ঠিক আছে।
হ্যাঁ, এটা ডানা দেখো,
হুম, এই ডানাটা দেখুন, এটা কপড়ে হয়ে আছে, দু দশক হয়ে গেছে না?
এইগুলো এইগুলো ধাড়ি পায়রা, ধাড়ি আছে। এইগুলো সব ছোটো ছোটো সাইজ, দেখলে মনে হবে সব বাচ্চা পায়রা।
হ্যাঁ
এই দেখো ছোটো সাইজ, দেখলে মনে হবে সব বাচ্চা পায়রা, কিন্তু সব এইসব ধাড়ি পায়রা।
একদম ঠিক।
এই যত বড় হবে তত এ পাঞ্জা।
হুম,
এই রিং নাম্বার হচ্ছে থার্টি নাইন।
আর ফেস অফ বিউটিটা দেখে নিন।
দেখলে পুরো মায়ের মতন ফেস পেয়েছে, ওই জন্য একটু মাদি মাদি লাগছে, কিন্তু এটা নর বাচ্চা।
আচ্ছা, একসাথে দেখি। এই স্ট্যান্ডিংটা দেখুন, নটটা আর এই মাদিটা কেমন লাগে আপনার বলুন। দেখুন এই আর একটা নর আছে, ওই যে মাদিটা দেখানো হয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হবে যেটা বা ওটা সেটা দেখে নিন।
ওর সাথে হ্যাঁ জোড়া করে নিতে পারেন। এই যে
রাইসটা দেখুন, ব্যাস, ডানাটা দেখুন।
ডানা দেখো, সব পায়রার কোয়ালিটি আলাদা, ডানার কোয়ালিটি দেখো। ফার্স্ট এক নম্বর পালকটা, এক নম্বর পালকটা দেখো কত বড়, যারা যে বুঝে এক নম্বর পালক দিলে বুঝতে যাবে।
হ্যাঁ, এই যে এদিকে এটা আছে।
এইটা কত বড় দেখো বগলের পর থেকে, এই দেখো কত বড়, আচ্ছা ডানা কোয়ালিটি দো বন্ধ, পাঞ্জা দেখো একদম শুকনো খসখসে, তার মানে গ্লেজি না, যেরকম হওয়া উচিত।
হুম হুম, পাঞ্জাটা দেখুন।
এ দেখো পুরো একদম শুকনো পা, বডি।
হুম,
এইবারে একসাথে ক্লিয়ার করে দেখো। তুমি হয়তো মাঝখানে একটা স্টপ করে দিয়েছো।
না ঠিক আছে, দেখুন জোড়াটা দেখুন। এটা বা ওটা যেটা পছন্দ হবে এই মাদির সাথে নটটা এক্সচেঞ্জ করা যাবে, তাই তো?
হুম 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 হ্যাঁ, সে কোনো ব্যাপার না।
তবে দাম পেলে অবশ্যই পায়রা দেবে।
হ্যাঁ, দাম পেলে অবশ্যই দেবো, কেন নাহলে দেবো না। পায়রা আমার ঘরে পড়ে থাকবে।
এই নরগুলো আছে আপনার সেল, মাদি থেকে নরের একটু বেশি আছে, মাদি কম। হ্যাঁ, আসুন, এতগুলো তো সব এগুলো দেখুন। হ্যাঁ, কিছু কিছু পায়রা আপনাদের দেখাচ্ছি, সবগুলো নর সেকশন আছে। জায়গা ছোট তো ওই জন্য আপনাদের হয়তো দেখতে একটু অসুবিধা হচ্ছে। চলায়
উপরে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, তাও ভিডিও আপনাদের জন্য করে যাচ্ছি। সবগুলো সেল পারপাসে আছে। এটা একটা নর।
এটা একটা নর, হ্যাঁ, ওই যে আমাদের মুন্ডি মুন্ডির সাথে দাসু আছে, ওর বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা,
এই পায়রাটা খুব ভালো উড়িয়েছিলাম গেল বছরে। দেখলে পুরো ছোট্ট, একদম ছোটো বডি, আইস কোয়ালিটি দেওয়া,
রাইস কোয়ালিটিটা দেখুন।
একদম এক বিঘে সাইজ।
ওয়েদার এত বাজে তাও আইস কোয়ালিটিটা যতটা সম্ভব দেখানো যাচ্ছে, ঠিক আছে।
ওই হেড, এ
এই হেডসেটটা দেখুন, পুরো একদম সোজা হেডসেট।
এটা হচ্ছে ডানা,
ডানা দেখুন। হ্যাঁ,
লেজ পুরো বন্ধ,
হুম,
ঠিক আছে। মল্টিং করছে তো পায়রা একটু ময়লা আছে। এই যে এদিকে এদিকে আইসটা দেখে দাও তাহলে একবার, তাহলে
এদিকে আইসটা দেখুন।
এটা আশা করি আরও ভালো আসবে।
হ্যাঁ, দেখছেন আইসটা
চোখের পট্টি দাও কত মোটা।
অনেক মোটা পট্টি।
এইবারে পাঞ্জা দাও,
ঠিক ঠিক হচ্ছে, তখন হচ্ছিল না। ব্যাস, পাঞ্জাটা দেখুন,
এই যে বিউটি,
হুম, এদিকে ওয়েদার দেখুন, কত সুন্দর ওয়েদার দেখছেন তো।
পুরো অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো একটু সুন্দর ওয়েদার হলে পায়রাগুলো আরও দেখতে খুব সুন্দর লাগতো আপনাদের। পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, লেজটা একটু এ হয়ে গেছে তো, কত সুন্দর পায়রা দেখুন।
এবারে একটু ডিফারেন্ট পায়রা দেখাই, অনেকক্ষণ ধরে কালো কালো দেখাচ্ছি।
হ্যাঁ, ফুলশিরা লাইনে নাকি?
হ্যাঁ, এটা কালো দানা চোখের পায়রা। এই দেখো, এইটা হচ্ছে ফেস অফ বিউটি।
আচ্ছা, হুম,
ডানা দেখো, এই চোখটা দেখো
এর আইসটা দেখুন, কালো দানার চোখের পরে। এই ওয়েদার ভালো না থাকলে চোখটা অতটা পরিষ্কার বোঝা যায় না।
কেমন জুম করছে, দেখো চোখটা
হ্যাঁ,
খোলা চোখে, তার মানে এমনি ক্যামেরা ছাড়া দেখলে বুঝে যাবে যে চোখে কত ইয়ে ডানা। এবার এদিকেটা দেখুন,
এদিকেরটা দেখ,
হেড শেপ দেখুন, আমি কোনো মাথায় হাত দিইনি, কোনো জায়গায় শেপ সাজাইনি। এটা ডানা
ডানাটা দেখুন,
একদম টাইট, এই ডানা, লেজ, এই ডানা, এই পাঁচ রিং রিং রয়েছে, রিং আমার চুয়াল্লিশ নম্বর রিং।
পাঞ্জাটা দেখুন আপনার, পাঞ্জাটা। হুম,
স্ট্যান্ডিং, এটা ফেস অফ ভিডিও দেখুন, তারপর স্ট্যান্ডিং দেখাবো।
হ্যাঁ, ফেস অফ বিউটিটা দেখে নিন, সুন্দর। ঠিক আছে, করতে হবে। স্ট্যান্ডিংটা দেখুন, পালা পালিয়ে যাচ্ছে, স্ট্যান্ডিং দিচ্ছে না।
ভয় পাচ্ছে আসলে ধরা হয় না, না পায়রা, পায়রা ধরলে একটা ইয়ে থাকে।
হুম, হ্যাঁ, তুমি এই এসছো এক বছর পরে, ধরে আর কি হবে বলো। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন এবার কত সুন্দর দেখাচ্ছে। ছোট জায়গা তো পরিষ্কার বোঝা যাচ্ছিল না, এবার স্ট্যান্ডিংটা দেখছেন।
এবার দাঁড়াবে। এবার একটা দেখাচ্ছি মালবাহী নর, কালো চোখের, ঠিক আছে। সাইজ দেখুন কত বড়, একদম ডানা আর লেজ সমান।
আচ্ছা,
এবার চোখ, চোখ দেখানো যাবে তাই চোখে হালকা ব্লু, কালো চোখ কিন্তু হালকা ব্লু শেড আছে, কাছে আসলে দেখলে বুঝে যাবে।
কালো চোখ তো কাছ থেকে আমি তো এখান থেকে বুঝতে পারছি। চোখের পট্টিটা দেখুন।
হুম, ডানা দেখা, মল্টিং আছে তাও পায়রার ডানার কোয়ালিটি দেখো। এই দেখো ডানা কত বড় ডানা দেখো,
হুম,
লেজ, এই যে পাঞ্জা।
নিয়ে তো যাচ্ছে আবার কি।
লম্বা পায়রা, স্ট্যান্ডিংটা দেখো।
ঠিক আছে, এখন স্ট্যান্ডিং দেখুন।
সব থেকে আমার উপরে ছাড়লে আরও ভালো, মাটিতে ছাড়লে ও স্ট্যান্ডিং খুব ভালো দেয়।
হ্যাঁ, পায়ে পর পুরো দেখছেন,
হুম, আর পুরো ভাইব্রেশন হবে। টানা মনে কাঁচে।
খুব সুন্দর। ওই যে ভাইব্রেশন তাও দেখা দিচ্ছে এখন অল্প।
চলো ওই বড় খাঁচা ছেড়ে দেখি।
এই দেখুন, এই আসছে, এই যে মিশিয়ে নেওয়া।
এটা মেছিয়া নয়, আমার ঘরে যে মেছিয়া পিয়াটা আছে ওর বাচ্চা, পুরো বাবার কপি।
হুম,
এই দেখো চোখ, বাবার থেকে ভালো এসছে। ও বলছে বাবার থেকেও আমি আরও ভালো।
ডেঞ্জার, ব্যাস।
হ্যাঁ, স্ট্রেট ফেস দেখো, কালার, ডানা দেখো।
হুম, না মেচু আওয়াজটা
এই পায়রাটা আমি যখন বাচ্চাবেলা তখন সেলের জন্য ছেড়েছিলাম, ঠিক আছে, তখন একটু মল্টিংয়ে ছিল বলে পায়রাটা হয়তো কারোর পছন্দ হয়নি, কিন্তু এখন এই পায়রা আমি আর সেল করবো না, এই এখন আমার কাছে থেকে যাবে। এই দেখো ফার্স্ট ডানা দেখো কত বড়, এই যে নয় বড়, যারা চেনে তারা ঠিক বুঝে যাবে পায়রা কটা ঠিক।
হ্যাঁ, হুম
এই দু, এই থেকে ডানা, ঠিক আছে, এই ফেসা পিঠ,
হুম,
আর এই যে পাঞ্জা,
ঠিক আছে।
এই স্ট্যান্ডিংটা একবারে খাঁচে ছেড়ে যাবো। চলো, এই দেখো এই স্ট্যান্ডিংটা।
স্ট্যান্ডিং
আমি পরে সব, হ্যাঁ আমি পরে সব সিঙ্গেল করে ভিডিও করে ছাড়বো, এখন তুমি করো।
কালারটা দেখো কত সুন্দর।
কত সুন্দর স্ট্যান্ডিং দেখো, পুরো বাবার মতন।
হুম, কালারটা খুব সুন্দর, যাই বলো। এটা কে?
এটা দাসুর বাচ্চাটা, যেটা একটু আগে ভিডিও করেছি, এটা আছে সেম, একই দেখো, একই ফেস, একই তোমার বডি স্ট্রাকচার, একই ছোটো সাইজ, ডানা কোয়ালিটি দেখো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই যে লেজে একটা দানা সাদা, লেজ পুরো বন্ধ, কোমর সাদা, হ্যাঁ
হুম, অনেক পায়রা আছে তো, তাই অল্প অল্প একটু একটু দেখিয়ে এ করে দিচ্ছে। দেখুন, পছন্দ হলে ফোন করবে।
একদম চোখ পুরো কালো হয়ে, এইসব পায়রা উড়ান খুব ভালো।
হ্যাঁ, এই দেখুন ভাই ভাই দুজন সব সেম, এই যে পরপর দুটো।
মাদি আছে, মাদিগুলোর মুন্ডি সাদা, ওইগুলো দেখাবো, সব আছে, সব দেখাবো মাদি।
দেখো এই একটা নর, এটা আমার ওই মেশিয়া লাইনেরই ওই বাচ্চা।
এই একটা দেখুন, মেচিয়া পায়রা নাকি?
হ্যাঁ, ওইটা কালারটা একটু অন্য ধরনের এসছে। এই দেখো কত সুন্দর, ও সব পায়রা খুব ভালো।
আচ্ছা,
দেখো ডানা দেখো পুরো একদম সব পুরো এ টু জেড কমপ্লিট।
হুম
ল্যাজ দেখো, পাঞ্জা দেখো, ঠিক আছে?
হুম,
এই এই দেখো স্ট্যান্ডিং দেখো, তাতে দেখাচ্ছে কেমন।
স্ট্যান্ডিংটা, হ্যাঁ এই দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, সব একদিকে চলে যাচ্ছে তো অসুবিধা এটাই।
এই দেখো
এই আসছে, দেখছেন তো,
বিডার নর, হ্যাঁ এটা হাড়, হ্যাঁ বিডার নর, হাড়গুড়ো লাইনে, এর মাদিও আছে।
ঝাড়ি পায়রা এটা। আচ্ছা,
চোখে পুরো রিং একদম হেভি, চোখ থেকে শুরু করে এ টু জেড সব একদম ওকে। এই দেখো ডানা দেখো, এই দেখো ডানা ল্যাজ পুরো বন্ধ।
হুম,
এই দেখো চটিয়াল, এটা আবার সাদা।
হ্যাঁ, সাদা চটিয়া।
এর সব চোখ মানে এর থেকে আবার কালাঙ্কা বাচ্চা পড়বে, কালাঙ্কা চটিয়াল পড়বে, ঠিক আছে, রেড আইস পড়বে। দেখো সব পুরো দেখো পুরো ল্যাজ বন্ধ।
এই পায়রাটা খুব ভালো পায়রা,
এটা ল্যাজের কালার কিন্তু এরকম, হ্যাঁ এটা ময়লা না, ল্যাজের কালারই এরকম।
কালধর। হ্যাঁ,
এই দেখো নয় দশ সমান, ঠিক আছে।
হুম, এটা নর পায়রা তো।
হ্যাঁ দেখো ঠোঁট সাদা, পায়ের নখ সাদা, এদের বাচ্চা কালাঙ্কা বাচ্চা পড়বে, ঠিক আছে, চটিয়াল পড়বে কালাঙ্কা।
হুম, দেখুন, দেখছেন তো, আর একটা পায়রা আসছে এটা। আর এরপরে আর একটা দেখাবো, দেখানোর পরে
পরে ওয়েদারটা একটু ভালো হোক, তারপরে আবার একবার আসবে, তখন ভালো করে ভিডিও করবে।
দেখুন।
দেখো সে পায়রার চোখ দেখো,
হুম,
একদম রিং থেকে এ টু জেড সব কমপ্লিট, ব্রিডিং রিং থেকে শুরু করে সব কিছুতে একদম ওকে। ডানা করে দেখো, হ্যাঁ ডানা করে
ব্যাস, এই যে স্ট্যান্ডিং দেখছেন তো, এই যে সাদাটা স্ট্যান্ডিং, তখন আপনাদের অনেকটা। হুম হুম, আর একটা আছে ধরতে খুব কষ্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ দেখুন এত ছটপটে ধরা খুব মুশকিল হয়ে যায় এদের।
হুম, এই যে লাস্ট পায়রা।
আমি তো পুরো ঘেমে চান হয়ে গেছি। একটু আগে যে সাদা চটিয়ালা দেখালাম ওরই দাদা, ঠিক আছে।
হুম,
এদের বাচ্চা সাদা পড়বে, একদম ধরতে দেয় না, একদম ধরতে দেয় না। দেখো পা একদম চেপে বন্ধ করে দিয়েছে।
এর চোখ দেখো, একদম ফুল রিং, ব্লু আই, এ তোমার চোখ দেখো পুরো ব্লু ঠোঁট।
হুম, ব্লু ঠোঁট,
হুম,
হেডসেটটা দেখছেন, এইটা ডানা।
হ্যাঁ, ডানা যারা দেখবে এইসব এই এইসব পালক দিলে বুঝে যাবে এটা কি কি আছে না আছে এইগুলো, ঠিক আছে।
হুম
এই যে দুম
হুম,
ধরা যাচ্ছে না, এই দেখো সব ডানা কোয়ালিটি দেখলে বুঝে যাবে ওই কী পায়রা এটা।
ওকে, খুব সুন্দর।
ছেড়ে দাও।
ঠিক, এ পায়রা খুঁজে পাবে না।
এটা ঘরে এসেছিলো, বাবা ধরেছে, বাবা ধরে বলছে পায়রা ধরেছে, খুব সুন্দর পায়রা, পায়রা দেখো।
হ্যাঁ, দেখুন আইসটা দেখুন, ফ্রেশ, দেখছেন রিংটা কত সুন্দর পরিষ্কার বোঝা যাচ্ছে দেখুন।
হুম, হাত হাত পুরো কাঁপছে ভাইব্রেশনে।
হুম,
ডানা দেখো, কোয়ালিটি দেখো।
এটা মানে মুর্শিদাবাদের পায়রা বুঝলে, পায়ে পাঞ্জাব ঘুরে আসে না।
হবে হয়তো, আমি তো বাবা ধরেছে আমার, আমি দেখে বুঝতে পারলাম যে ভালো পায়রা, ওই জন্য বললাম তুমি রাখো দাও। এই দেখো
হুম,
স্ট্যান্ডিং খুব ভালো স্ট্যান্ডিং, কিন্তু পাঞ্জা ছোটো
পাঞ্জাটা একটু দেখাও। পাঞ্জা এই যে পরগুলো দেখুন না,
ঠোঁট, যেটা গিরিবাজ পায়রা হয় ঠোঁটের কালার আর পায়ের নখ কালার যেন সেম হয়, তাহলে পিওর ব্রিডের মধ্যে থাকে।
ঠোঁট একদম। হ্যাঁ, আচ্ছা,
চোখের পট্টি, ঠোঁট আর পায়ের নখ তিনটে একই কালার হবে, দেখো তিনটে একই কালার,
হ্যাঁ, হুম, এই যে ঘুঘু আসছে আমাদের বাড়ি, দেখছেন কোথায় গেল?
ঠিক আছে। এবারে
ওই চলে যাচ্ছে, ওই দেখুন
ও খেতে আছে এখানে খায়, এই স্ট্যান্ডিং দেখো।
পায়রাটা স্ট্যান্ডিং দেখুন শুধু। কাটা বাদলাম
হ্যাঁ দেখো শুধু পায়রা
এই পায়রা গো,
ভাইব্রেশন দেখো।
পায়রা বাড়ি থাকবে নাকি সেল করবে?
হ্যাঁ না না, এই পায়রা থাকবে, এসব পায়রা পুরনো পায়রা।
তা?